দেখো চার দাগের প্রথম যে অঙ্কটা আছে খুবই গুরুত্বপূর্ণ। মান দেওয়া আছে, ভ্যালু দেওয়া আছে, A equal to minus one, আচ্ছা বি ইকুয়াল টু দেওয়া আছে টু, আর সি ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস টু। এই প্যাটার্নের অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, ভালো অঙ্ক, খুব পরীক্ষা আসে কিন্তু খুব। দেখো এক নম্বর প্রথম প্রশ্ন কি আছে, বলেছে A square plus B square plus C square C square equal to এর ভ্যালু বা মান কত। তাহলে দেখো এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের এখানে উপরে স্কোয়ার দিলাম, প্লাস বির মান হচ্ছে টু, তাহলে বির উপরে টু এখানে স্কোয়ার দিলাম। এখানে অনেক মানে একটু কঠিন করে দিতে পারে পরীক্ষায়, কীভাবে দিতে পারে, ধরো সাপোজ এখানে মাইনাস বি থাকতে পারতো, এখানে মাইনাস বি, এখানে মাইনাস টু থাকতে পারতো। সাপোজ দেখো ব্যাপারটা একটু বোঝাচ্ছি, ধরো এখানে সাপোজ মাইনাস আছে, এখানে ধরো মাইনাস আছে, তাহলে কীভাবে লিখতে হতো জানো, ভালো করে দেখো, মাইনাস, এই মাইনাস তো আলাদা মাইনাস, এই এই বির মান তো মাইনাস আলাদা আবার, তাহলে কীভাবে লিখতে হতো মাইনাস মাইনাস টু এই। ভালো করে বোঝো, ছেলে মেয়েরা ভুল করে কি লিখে ফেলবে মাইনাস টু এই যে। ভালো করে দেখো তো, এই মাইনাসটা আর এই মাইনাসটা একই না আলাদা? আলাদা। এই মাইনাসটা এই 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 মানে মাইনাস তো আলাদা মাইনাস, এ আর বির মাঝখানে মাইনাস, কিন্তু এই মাইনাসটা কার মাইনাস? এটা তো বির মানে মান, বির ভ্যালু, বির মান মাইনাস। মাথা ঢুকেছে না ঢোকেনি? তাহলে হ্যাঁ দেখো, তাহলে এই মাইনাসটা হলো এই মাইনাস, কিন্তু এই যে বি তার মাইনাস কিন্তু এটা। এই ভুলটা কিন্তু পরীক্ষার সময় হবে এবং এই কল ফেলবে, এই কলে পড়ে যাবে। এরকমভাবে অঙ্কের মধ্যে কল ফেলা হয়, না বুঝে করলে কলে পড়ে যাবে, ফাঁদে পড়ে যাবে, যাবে হেরে যাবে। ব্যাপারটা বুঝিয়ে দিলাম কিন্তু মাথা থাকে যেন, আসবেই এই সমস্যা কিন্তু মাথায় পড়বে, দেখবে। আমিও তোমাদের ক্লাসে করাবো আর তোমরাও দেখবে এই সমস্যার মধ্যে পড়বে। আর দেখো তাহলে এখানে নেই, ওসব বাদ দাও, টু স্কোয়ার আর সির এখানে প্লাস, সির সির ভ্যালু হচ্ছে মাইনাস টু, মাইনাস টু তার মাথায় যে স্কোয়ার, এই যে একটু আগে বলেছিলাম উপরে দেখো টু আছে, টু আছে, টু আছে, চিন্তা নেই। টু থাকলে minus one into minus one মানে প্লাস ওয়ান, দুয়ে দুয়ে চার, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস হয়ে গেল এখানে টুয়ে টুয়ে ফোর, তাহলে হয়ে গেল ফোর ফোর এইট, আর ওয়ানে হয়ে গেল nine, plus nine, plus nine বা নাইন লিখতে পারো। আচ্ছা এবার হলো দু নম্বর, ভালো করে বুঝবে, প্রথমটা কমপ্লিট হলো। দু নম্বর দু নম্বরটা হচ্ছে A cube B cube C square. দেখো অঙ্কের মধ্যে এর মান কি দেওয়া আছে? মাইনাস ওয়ান, তার উপরে কিউব। আচ্ছা একটা কথা বলি, এর মাঝখানে কিন্তু কিছু নেই মানে গুণ আছে, এটা কিন্তু মনে রাখো, ছোটোবেলাতে শিখে আসছি। ইন্টু বির মান হচ্ছে টু, এই কিউব, ইন্টু সির মান হচ্ছে মাইনাস টু, এই কিউব দিলাম। ভালো করে বুঝবে। এবার এখানে দেখো তিন আছে, কিউব আছে উপরে। একটু আগে এই প্রথমেই ক্লাস শুরুর সময় বলেছিলাম টু থাকলে, ফোর থাকলে, সিক্স থাকলে, এইট থাকলে কি হবে, আর এগুলো থাকলে কি হবে? স্কোয়ার আছে, আচ্ছা তাহলে স্কোয়ার আছে এখানে, হ্যাঁ খেয়াল করে নি আমি, স্কোয়ার আছে, ঠিক স্কোয়ার দিয়ে নাও, ঠিক আছে। এখানে কিউ নয়, আমি ভুল করছি তো দিয়ে ফেলেছিলাম, ঠিক করে নাও। তাহলে যা হোক বাকিগুলো কিউ আছে, তাহলে মাইনাস ওয়ানের উপর কিউ আছে, বুঝতে পারছো, minus one minus one minus one, minus মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হবে, শিখিয়েছিলাম প্রথমে। তাহলে মাইনাস ওয়ান এই ইন্টু এটার মাথায় কিউ আছে, বুঝতেই পারছো, সাইন ফাইন যোগ বিয়োগ কিছু নেই, তাই তোমারও লেখার দরকার নেই কিছু, এইট হবে, ঠিক। এবার এখানে দেখো বুঝতেই পারছো মাইনাস বসে আছে এখানে, তাহলে মাইনাস হবে জানো, এই সরি এখানে তো টু আছে, মাইনাস হবে না, plus two A two A four. যদি এখানে কিউ থাকতো, যদি এখানে কিউ থাকতো তাহলে এখানে কি হতো? মাইনাস এইট হতো, তাই তো? Yes or no? হ্যাঁ। এবার দেখো, এবার দেখো এইটাকে কিছু মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে minus eight one eight into plus four. বলো এবার, এবারে এই এবার তোমরা হয়তো কেউ বলেছে স্যার আমি একসাথে করে দিয়েছি, এই জায়গাগুলো তো একসাথে না, একসাথে না করে দুটো দুটো করে করতে হয়, প্লাসের ক্ষেত্রেও তাই মাইনাসের ক্ষেত্রেও তাই, একসাথে করতে নেই, তাকে বলে স্টেপ জাম্প হয়ে যায়। স্টেপ জাম্প না করে একটা একটা করলে ভালো হয়, স্যার খুশি হবে তাতে। তাহলে এই যে মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আট আর চার গুণ করো, একেবারে বসিয়ে দাও, এই হলো আনসার। তাহলে দু নম্বরটা হলো। এবার আসছি তিন নম্বর, ভালো করে বুঝবে। তিন নম্বরটা কি আছে? A to the power four C, এর মান কত দেওয়া আছে? মাইনাস ওয়ান, তার উপরে ফোর, কিছু নেই মানে এখানে কি আছে? ইন্টু আছে। সির মান কত? মাইনাস টু লিখে ফেললাম। দেখো এখানে চার আছে, এখানে বুঝতেই পারছো এখানে চার আছে, চার থাকার জন্য কি হবে? মাইনাস ওয়ান হবে না হবে না? প্লাস ওয়ান হবে।
এই হবে হ্যাঁ স্যার কেন? মাইনাস ভালো করে কতবার বোঝাতে হবে? চার দুই আট এগুলো থাকলে কি হয়? মাইনাস মাইনাসে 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 প্লাস হয়ে যায় না? এই minus one minus one minus one minus one, minus মাইনাসে প্লাস প্লাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস প্লাস ওয়ান, প্লাসে প্লাসে প্লাস ওয়ান। জোড় থাকলে, ইভেন নাম্বার থাকলে সবসময় প্লাস হয়, প্রথমেই তো শেখালাম। মাথা ঢুকেছে না ঢোকেনি? আচ্ছা দেখো, এই হলো ইন্টু মাইনাস টু। এবার দেখো মাইনাস প্লাস মাইনাস দিয়ে মাইনাস টু ওয়ানে টু, আর মাইনাসকে খোলা রাখে না, এইভাবে ব্র্যাকেটের মধ্যে রাখে। এই হলো, মাথা ঢুকেছে? চলো পরের অঙ্কটা আসছি, ভালো করে দেখো। আচ্ছা এই ধরনের অঙ্ক যেটা এক্ষুনি দিলাম, এই ধরনের অঙ্ক আর দু একটা দিচ্ছি, তোমাদের একটু ভালো সুবিধা হবে। যে অঙ্কটা এক্ষুনি দিলাম এই ধরনের একটা অঙ্ক দেওয়ার চেষ্টা করছি, লেখো, ভালো করে লিখবে, দেওয়ার চেষ্টা করছি, লেখো। A equal to minus two, B equal to minus one, C equal to minus three. Nine A square minus five A B plus four C square minus two A B C. করো দেখি, এটার মান বের করো দেখি কেমন পারো। বোঝা গেছে?